কম এই বাইকটার হচ্ছে একটা প্রবলেম দেখাই, যেটা হচ্ছে কুল্যান্ট টেম্পারেচার। এই যে দেখেন, এই ইদানিং এই বাইকগুলোতে অনেক বেশি বেশি সমস্যা হচ্ছে, যেটা হাই আসতেছে, কারো হাই লেখা আছে সেটাও আসতেছে, কারো একশো পার হয়ে যাচ্ছে। এটা হচ্ছে এম এর ইন্ডিয়ান এম বি ফোর, মানে বিএস সিক্স এই মডেলগুলো যেগুলো আছে, সেভেন বলেন, বিএস সিক্স সেভেন, এগুলো সবগুলো একই অবস্থা। এই যে এই যে এখানে একটা। তো যাই হোক, এই বাইকের দেখেন তাপমাত্রা একশো দুইয়ে চলে আসছে অলমোস্ট। আমরা একটু দেখি পিক আপটা ধরেন, আমরা একটু হিট গাড়িটা স্টার্ট করলাম, দেখি একটু গরম দেখাই গরমটা। ফ্যানটা তো এগুলো খোলা লাগবে না, ফ্যানটা কোন দিক দিয়ে খুলবি? কুলিং এর ফ্যান এই দিক দিয়ে বাম দিয়ে, নাট আছে না বাম সাইডে না ডান সাইডে? বাম সাইডে আছে। রেডিয়েটর বডি একটা সাইড করলে হয়, এই সাইড করলেই হবে।
হ্যাঁ স্যার,
তো যাই হোক, অলমোস্ট একশো দশ এগারো চলে আসছে। এইটার কারণে আপনার ইঞ্জিনের সাউন্ড খারাপ হয়ে যাবে। দুই নাম্বার হচ্ছে আপনার বাইকের গাড়ি গরমে আস্তে করে বন্ধ হয়ে যাবে গাড়ি রানিং অবস্থায়, এই ধরনের সমস্যাগুলো হবে। দ্বিতীয়ত পিস্টনের ক্ষতি হবে বাইকের জন্য।
ইঞ্জিন সিজ হয়ে যাবে।
ইঞ্জিন পিস্টন তো অবশ্যই দাগ পড়ে যাবে সাইড দিয়ে। এরপরে বাকি যে জিনিসগুলো থাকে, জাম যে জিনিসগুলো থাকতো ইঞ্জিনের একটা স্মুথনেস, ওইটা থাকবে না, ওইটা হারে যাবে। তো এইরকম আসলে এই এই একটা সমস্যার কারণে এত কিছু সমস্যা তৈরি হয়। এই জন্য আপনি যখনই দেখবেন অল্প সমস্যা, তার মধ্যে তখনই সারার চেষ্টা করবেন, তাহলে বাকি আপনার জিনিসগুলো ভালো থাকবে। তো এটাই হচ্ছে আমার কথা। এই বাইকটার সমস্যা যেটা হচ্ছে, আমরা বাইকের ফ্যান চলতেছে না, আমরা যেটা বুঝতেছি ফ্যান চলে না। তো ফ্যানটা না চলার কারণ আমরা এখন ফ্যানটাই খুলবো আর কি, চেক করতেছি যে ফ্যানটা খুলে চেক করব। কারণ এই ফ্যানটা এই গাড়িগুলোতে ফ্যানগুলো দেওয়া খুব বাজে একটা ফ্যান, আমি দেখাবো। এর আগেও ভিডিও ছাড়ছিলাম যে আসলে ভালো একটা ফ্যান দেয় না এই বাইকগুলোর মধ্যে, তো ফ্যান চলে না বলতে বাইকের। দেখেন নতুন একটা বাইক কত ইয়ার চলছে দেখেন, এই হচ্ছে অবস্থা।
ভালো আছেন?
এই আছি আলহামদুলিল্লাহ।
তুষার ভাইয়ের নাম্বার বন্ধ কে?
কার
অনেক দিন থেকে বন্ধ পাইতে।
কার কেন
তুষার ভাই কি জানি হোয়াটসঅ্যাপও নাই, মেসেঞ্জারও নাই, মোবাইলও নাই। ও কি আইছিল মাঝখানে আপনার এখানে?
না মাঝখানে আসে না, উনি কি ইন্ডিয়ায় গেছে নাকি?
কি জানি ভাই। নর্মাল সার্ভিস করে দিবেন। হ্যাঁ, আমার পাশে যে ওয়েল সেল কেটে গেছে, নিয়ে আইছি। তারপরে হলো ক্লাস প্লেটটা চেঞ্জ করে দিবেন।
ওকে ডান, দিচ্ছি, হ্যাঁ করে দিচ্ছি। ওই যে ফ্যান দেখেন কি এটা,
হুম, বুঝতে পারছি।
হুম
এটা ভিতরে দেখছেন এটা কি লাগানো?
হুম।
এই বাইকে হেলিকপ্টার জেটের দৌড়, জেট বিমানের ফ্যান লাগানো।
আল্লাহু আকবার। তাহলে তো
জেট জেট বিমানের ওই যে পাকা থাকে না যে স্টাইল, সেই পাকা লাগানো হচ্ছে। আচ্ছা এটা টান দিয়ে খোল তো দেখি, কোন উপরে খোল, উপরেরটা খোল।
ওখানে সিটটা ফাইটে গেছে ভাই, বুঝছেন?
ওটা নাট নাই নিচে একটা, ওই যে নিচে নাটও নাই,
তো কি মোটর লাগাইছে খেলনা গাড়ির ভিতরে যে মোটর গুলো থাকে না, ওটি সেট করা, এই জন্য
এই জায়গার নাটটাও নাই। ওই যে নিচে ফ্যানটা খুলে বাই করো নিয়ে, ওই যে ফ্যান, এই দেন কি লাগানো দেখছেন, জেট বিমানের মোটর লাগায় রাখছে, দেখছেন কার ভিতরে কি লাগাইছে।
তাহলে আমার এই গাড়িটা আমি যে আপনার এ- এখানে এত দূর আসতে পারছি, এটাই তো আল্লাহর কাছে শুকরিয়া।
তো অবশ্যই শুক্রিয়া যে আপনার গাড়ি এখনো বাঁচে। তারপরে কি হয়েছে দেখছেন, আপনার গাড়িতে ওই যে কালার করা দেখেন, এগুলো পার্টগুলো কালার করে বিক্রি করে দিছে, দেখছেন? ওই যে সিলিন্ডার করা দেখেন, রং করা, বুঝতে পারছেন? ওই যে ভিতরে মানে গাড়ি পুরো চলা গাড়ি, মানে কি বল।
এই ফ্যানটা দাও তো, ওই যে
বড় গাড়ি তো এগুলো কিট খোলা যায় না বিধে বোঝা যায় না, বুঝছেন? হুম।
এটা যে ইঞ্জিন যে ঠিক আছে, এটু ঠিক আছে, এটুই অনেক কিছু।
হ্যাঁ, আমি এত দূর লং ড্রাইভ করে এসে তাহলে এত দূর ঠিক আছে, এটাই তো আল্লাহর কাছে শুকরিয়া।
ভাইয়া কি কক্স থেকে আসছেন?
এটা কি ফোর বি গাড়িটা র্যামে উঠে দাও তো, এটা এই যে বাইরে ফোর বিটা।
গাড়ি নিয়েছেন কোন জায়গা থেকে?
কক্সবাজার থেকে ভাই।
কক্সবাজার থেকে কিনছেন সেকেন্ড হ্যান্ড?
এ আচ্ছা আসি,
হুম।
এই যে ফ্যান।
এই যে ভাই।
গরম হয়ে গেছে।
ওমা গো, এটা কি রে ভাই, জেট বিমানের ফ্যান লাগানো না? বা কি বিমান কয়, যুদ্ধ বিমান নাকি
Fighter jet, fighter jet.
Fighter jet না
হুম
ভাই? কর তো।
হুম।
আরে না, এটা ফাইটার জেট বিমান ইয়া লাগাইছে, মোটর লাগাইছে।
এটা সিস্টেমের মোটর পাওয়া যায় না, এটা লাগাই।
এটা হচ্ছে আমাদের ওই যে খেলায় খেলায় না, জেট বিমানের ফ্যান এবং মোটর দিয়ে লাইন করে সুন্দর করে গাড়িটা লাগায় দিয়ে বিক্রি করে দিছে গাড়িটা।
তাহলে ভাই আমি যে এত দূর আসছি, এটা তো আল্লাহর কাছে শুকরিয়া।
এই হচ্ছে ফ্যান।
দুই দুই দুই।
আরে এটা হচ্ছে ওনার ইয়া গাড়ি, এটা হিসাব বাদ দেন। আরে এটা হচ্ছে ওনার অন্য হিসাব। তো যাই হোক, সমস্যা নাই। এই যে জেট বিমানের ফ্যান, পাকা টাকা সব মোটামুটি লাগানো, এই হচ্ছে ফ্যান লাগাইতে হবে।
হ্যাঁ,
এই এই যে বাইক বাইকের সাথে হচ্ছে অরিজিনাল এইরকম ফ্যান থাকে, যেটা যে ফ্যানটা থাকে আপনার, এই ফ্যানটা ভালো না, তো আমরা সেখানে এই ফ্যানটা লাগাবো, যে প্যানাসনিকের অরিজিনাল, যে দেখাই অরিজিনাল এই ফ্যানটা লাগাবো। এই যে প্যানাসনিক, এই যে ফ্যানটা দেখেন ভিতরে মোটরটা অনেক কত বড়, আর এটা দেখেন কত একটা ছোট। এই হচ্ছে ফ্যান লাগাবো প্যানাসনিকের। আর এই ফ্যানগুলো সাধারণত আপনার কিনতে এই ফ্যানগুলোর দাম একটু কম, এই ফ্যানটার দাম একটু বেশি নেবে। এক জায়গায় একরকম দাম কম বেশি হতে পারে। ধর এখন হচ্ছে যেটা লাগা দিই সেটা প্যানাসনিকের, আর বাইকের সাথে যেটা একটা চাইনিজ ফ্যান থাকে ওইটা বারবার কেটে যায়, তো প্যানাসনিকের ফ্যানটা লাগানো হলো। এখন দেখা যাক এটা গাড়ি স্টার্ট করার পর যে হিটের যে প্রবলেমটা ছিল সেটা আমরা দেখবো সলিউশন কতটুকু কি হয়। দেখেন চলে নাকি, দেখেন চলে, অন হয়েছে, দেখেন তো অন হয়েছে, অন হয়েছে,
হুম হুম হ্যাঁ
জি অন হয়েছে না?
হুম।
এই দেখেন বাতাস চলতেছে, ফ্যান চলতেছে, সবই চলতেছে। এই দেখেন এদিকে দেখান, এই যে তাপমাত্রা এখন ফ্যান চলার পরে একশো দুই একে যাওয়ার পরে এই যে কমে যাচ্ছে আস্তে আস্তে, যে নিরানব্বই চলে আসছে, ঠিক আছে? দেখেন এখন আস্তে আস্তে কমতে থাকবে এখন, ঠিক আছে? এই যে নাইনটি এইট, প্রবলেম সলভ, ঠিক আছে?
আর একটু বাড়িয়ে দেন তো ভাই।
আর বাড়ি লাগবে না, ও ফ্যান এখন চলবে, কমে একাই সব হবে। লাগা এ সাইড লাগা,
ইঞ্জিনটা আরো ইঞ্জিনটা আরো গরম হওয়ার কারণ কি জানেন? এটা খোলা
ইয়ে কর, পানি ছিল না, পানি দিতে, পানি শর্ট ছিল।
পানি পানি পড়ে গেছিল।
সব সব দিকে মনে করেন একটু বাড়ি তো করতে পারে।
হ্যাঁ।
আমি বন্ধু পাইছি এখানে স্টেট।